একজন মানুষ গাজীপুর টঙ্গী থেকে নিজের থেকে বাসের মধ্যে উঠবে, আবার নিজের থেকে পঞ্চগড়ে চলে আসবে, একা একা গুম হয়ে যাবে। বিষয়টা কি সহজে বিশ্বাস করা যায়? তবে প্রশ্ন করতে চাই, যদি সত্যি হয় আর তিনি গুমের নাটক করে, এর পেছনে কি ষড়যন্ত্র আছে এটা তদন্ত করে বের করতে হবে। রংপুরের বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান যখন গুম হয়ে গেল, পুরো বাংলাদেশের মানুষ আমরা রাজপথে নেমেছি, সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়েছে। 3 দিন পরে সে বের হলো, পুলিশ বলল সে নিজেকে নিজে গুম করেছিল। গভীর মনোযোগ লক্ষ্য করুন, এই যে 3 দিন আগের ঘটনা, বাংলাদেশের গাজীপুর টঙ্গী থেকে বিশাল একজন আলেম মুফতি মুহিবুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ, সোশ্যাল মিডিয়াতে দেখলাম সে গুম হয়ে গেছে, আপনাদের পঞ্চগড়ে পাওয়া গেল। কিন্তু আজকে মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে এ গুম হয়নি, নিজে নিজেই গুমের নাটক করেছে, বাসে উঠে নিজেই পঞ্চগড়ে এসেছে, একে কেউ গুম করেনি, নিজেই পায়ের মধ্যে শেকল দিয়ে গাছের তলে বসেছিল। তাকে যেইভাবে কথা বলে দেওয়া হলো আর তিনি সাক্ষাৎকার দিল, ভিডিও দেখে আমার মনে হয় এটা কথা শুনেই বিশ্বাসযোগ্য নয়, তদন্ত করা জরুরি। একজন মানুষ গাজীপুর টঙ্গী থেকে নিজের থেকে বাসের মধ্যে উঠবে, আবার নিজের থেকে পঞ্চগড়ে চলে আসবে, একা একা গুম হয়ে যাবে। বিষয়টা কি সহজে বিশ্বাস করা যায়? তবে প্রশ্ন করতে চাই, যদি সত্যি হয় আর তিনি গুমের নাটক করে, এর পেছনে কি ষড়যন্ত্র আছে এটা তদন্ত করে বের করতে হবে। আজ থেকে 5-6 বছর আগে রংপুরের বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান যখন গুম হয়ে গেল, পুরো বাংলাদেশের মানুষ আমরা রাজপথে নেমেছি, সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়েছে। 3 দিন পরে সে বের হলো, পুলিশ বলল সে নিজেকে নিজে গুম করেছিল, তাকে কেউ গুম করেনি, সে গুম করা থেকে বের হয়ে আসলো। কে গুম করেছিল নাকি সে নিজেই গুম হয়েছিল? আজও পর্যন্ত আবু তোহা আদনান মুখ খোলেনি। আমরা আবু তোহা আদনানকে বলতে চাই, স্বাধীন দেশে এর পেছনে রহস্য কি, তোমাকে জাতির কাছে সঠিক তথ্য দিতে হবে। আর এইভাবে যদি গুমুর গোপন থেকে যায়, আজকে দিন দিন বাংলাদেশের মানুষের হুজুরদের উপর থেকে বিশ্বাস উঠে যাবে। জেকের আলেমেরা করতেছে কি, নিজে নিজে যদি ঘুমের নাটক করে তাহলে কখনো বিশ্বাস করবে না। ওই রাখালের গল্প আমরা শুনেছিলাম, প্রতিদিন চোর বাঘ এসেছে বাঘ এসেছে বলে নাটক করে, এলাকার লোক যাওয়ার পরে দেখে কোনো বাঘ নাই, হাসাহাসি করে। পরে একদিন দেখা গেল সত্যি বাঘ এসেছে, গ্রামের লোক আর বিশ্বাস করেনি, ওকে বাঘ খেয়ে ফেলেছে।
আজকে আলেমেরা যদি ঘুমের নাটক করে, কয়েকদিন পরে আমি যখন ঘুম হব আর দেশের মানুষ বিশ্বাস করবে না, তখন ভাববে এই হুজুরও মনে হয় নাটক করেছে। এই জন্য বলতে চাই, আসলে ঘুমের নামে দেশে কি ঘটতেছে এটার সঠিক রহস্য উদ্ঘাটন করতে হবে। আমার তো মনে বলে উনি ইসকনের বিরুদ্ধে কথা বলেছিল, বাংলাদেশের চতুর্দিক থেকে ইসকনকে নিষিদ্ধ করার জন্য যখন ডাক উঠেছে, আমার মনে বলে তখনই পরিকল্পিতভাবে তাকে নিয়ে নতুন করে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা এটা আমাদেরকে বের করতে হবে। তবে আলেমদের বিরুদ্ধে যা শুনবো তাই বিশ্বাস করা যাবে। আবার নতুন স্বাধীন দেশে হাসিনা পালানোর পরে আলেমেরা গুম হবে, এটাও আমরা সহ্য করব। আল্লাহ তাআলা এই জাতিকে বুঝ দান করুক, বলেন আমিন। আলেমদের হেফাজত করুক, বলেন আমিন। এখন কি সরাসরি তাফসীর শুরু করব? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই আমার সঙ্গে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ। আপনাদের ঠাকুর গায়ে এগুলো বললে কি গুনাহ হয়? তাহলে চাপা খুলতেছেন না, তারা কারা? একসাথে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সূরা বাকারা প্রথম নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, 4 নম্বর উপর 30 নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবীর, তাফসীরে কুরতুবী, তাফসীরে মনির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে খাজিন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন। এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলেন দেখি মারহাবা। গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে একটা সমাবেশের আয়োজন করেছেন। ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, আমি আল্লাহ পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাই। জোরে বলেন, কি প্রেরণ করতে চাই? আলোচনার মেইন টপিক, আল্লাহ কি প্রেরণ করতে চাই? ফেরেশতারা বলতেছে, আল্লাহ খামাখা কি দরকার, আমরাই তো আপনার ইবাদত করি, বন্দেগি করি, আপনাকে সেজদা দেই, তাসবিহ পড়ি, খলিফা সৃষ্টি করার, মানুষ সৃষ্টি করার দরকার কি? আল্লাহ বলতেছে, ইন্নী আলামু মা লা তালামুন। হে ফেরেশতারা জেনে রাখো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো। আজকের আলোচনার বিষয় হলো খলিফা হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য কি। গভীর মনোযোগ। আমাদের সর্বপ্রথম পরিচয় হলো খলিফা। আমরা যে মানুষ, 30 মিনিট ভুলে যান, চিৎকার করে বলেন আমাদের নাম কি? খলিফা। সবাই চিৎকার করে বলবেন আমাদের পরিচয় কি? আরো জোরে। এখন বাংলাদেশে আপনারা কি খলিফাকে চেনেন? এই বাংলাদেশে যারা কাপড় সেলাই করে, পাঞ্জাবি বানায়, জুব্বা বানায়, শার্ট বানায়, এদেরকে খলিফা বানানো হয়। কথা বলে না কেন? কিন্তু আল্লাহ তাআলা বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাইতে চাই। জোরে বলেন, আল্লাহ খলিফা কোথায় পাঠাতে চাই? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ বলেন, আমি জমিনের মধ্যে খলিফা পাঠাইতে চাই। অথচ বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেখেন, এই দেশের ভেতরে আমরা খলিফা সেজে পৃথিবীর প্রতিনিধিত্ব করি নাই। এই দেশের ভেতরে আমরা খলিফা খুঁজে পাই পীরের দরবারে। এ কথা বলেন, আটরশির খলিফা, দেওয়ানবাগের খলিফা, চরমোনাইয়ের খলিফা, ফুরফুরা শরীফের খলিফা, এইরকম খলিফা আমাদের দেশের মধ্যে আছে না নাই? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদের মধ্যে খলিফা পাঠাবো, ফিল মাদ্রাসায় খলিফা, আমি মাদ্রাসার মধ্যে খলিফা পাঠাবো, ফি খানকায়ে খলিফা, আমি খানকার মধ্যে খলিফা পাঠাবো। আল্লাহ কিন্তু তা বলে নাই। আল্লাহ বলেছে ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা পাঠাইতে চাই। তার মানে বোঝা গেল মানুষের দায়িত্ব শুধু পীরের খানকা পরিচালনা করা নয়, মসজিদ শুধু পরিচালনা করা নয়, আর মাদ্রাসা শুধু পরিচালনা করা নয় রে। আলেমদের দায়িত্ব হলো, মানুষের দায়িত্ব হলো কোরআন দিয়ে পুরো জমিনটা পরিচালনা করা। আরো জোরে বলেন, আল্লাহ কি শুধু মসজিদ পরিচালনা করতে বলেছে? শুধু মাদ্রাসা? আল্লাহ কি বলেছে? জমিন যার, আইন চলবে, পুরো জমিনটা কোরআন দিয়ে চালাতে হবে। চিৎকার করে বলেন কার বক্তব্য? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই, এই আয়াতের ব্যাখ্যাটা দেওয়ার জন্য আপনাদের মধ্যে চমৎকার করে বলবো। খলিফা কাকে বলে ভালো করে বোঝার চেষ্টা করবেন। মনে করেন বাংলাদেশের সরকারের যিনি প্রধান হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, ওই সরকারের পক্ষ থেকে পাঁচজন মানুষকে লন্ডন দেশের মধ্যে পাঠানো হয়েছে। জোরে বলেন কোন দেশ? ওই যুক্তরাজ্যের লন্ডন শহরের মধ্যে পাঠানো হয়েছে। 10 জায়গায় 10টা কাজ করতে হবে। এই যে পাঁচজন ব্যক্তি বাংলাদেশ থেকে ওই যুক্তরাজ্যের লন্ডন শহরে চলে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে, এই পাঁচজন ব্যক্তি হলো ডক্টর ইউনূসের প্রতিনিধি বা খলিফা। এই যে পাঁচজন লোক ডক্টর ইউনূসের পক্ষ থেকে লন্ডনে গেল, এই পাঁচজন লোক হলো ডক্টর ইউনূসের কি প্রতিনিধি বা খলিফা। এখন ইউনূসের পক্ষ থেকে পাঁচজন লোক গেল, আমরা কার পক্ষ থেকে এসেছি? আরো জোরে বলেন। তাহলে এই পাঁচজন লোকের দায়িত্ব লন্ডনে কয়টা কাজ করবে? 10টা। জোরে বলেন কয়টা? তে আল্লাহ আমাদেরকে পাঠাইছে, আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য মনে হয় নাই?